anurager chowa ধারাবাহিকের লিপের পর সোনার উপর বেজায় ক্ষিপ্ত দর্শকেরা। মায়ের উপর অন্যায় করছে সে, আর সেই অন্যায়ের প্রতিশোধ নিতে কবে আসবে রুপা, সেটাই প্রশ্ন দর্শকদের। বর্তমানে ধারাবাহিকে সোনার চরিত্রে দেখা যাচ্ছে দেবপ্রিয়া বসুকে। এতদিন শোনা যাচ্ছিল রুপা চরিত্রে দেখা যাবে দিতিপ্রিয়া রায়কে, তবে পরবর্তীতে ক্যান্সেল করা হয়েছে তাকে। অর্থাৎ রুপা চরিত্রে দিতিপ্রিয়া রায় নয়, দেখা যাবে অন্য কোনো অভিনেত্রীকে। তাই আপাতত রূপাকে দেখানো হবে না ধারাবাহিকে। আপাতত সূর্য, deepa এবং সোনা ও চারুকে কেন্দ্র করে এগিয়ে চলবে ধারাবাহিকের গল্প। রূপাকে দেখানো হবে বেশ কিছুদিন পর, আর এখন সবটাই সাসপেন্স। রূপা চরিত্রে নতুন অভিনেত্রীকে কাস্ট করা হলে খুব শীঘ্রই প্রোমো আনবে star jalsha. তবে আপনারা কারা কারা চান রূপা এসে তার মায়ের পাশে দাঁড়াক, তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।